আমি যদি আমি উঠতে পারবো এই লাল বাসে।
প্রথম দিন আমি আসার পর যখন দেখলাম যে রুমের সামনে কমপক্ষে পঞ্চাশ ষাট জোড়া জুতা, আমি তো দেখে পুরোই অবাক হয়ে গেলাম যে এত মানুষ এক রুমে কীভাবে।
তো আমার কাছে মনে হচ্ছে আমি আসলে ইমরান হাসান না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়।
ছাত্র জীবনের মুক্তি এবং গণতন্ত্র সেটা তোরণেই সীমাবদ্ধ রয়ে গেছে।
আমরা আছি বলে ভিসি, আমরা আছি বলেই প্রভিসি, আমরা আছি বলেই ক্যাম্পাস।
ডাকসু নির্বাচন এখন সকল ছাত্রদের একটি দাবি।
উনিশশো বান্ন থেকে উনিশশো একাত্তর সব আন্দোলন সংগ্রামেই পোস্টার ব্যানার স্লোগানে অপ্রতিরোধ্য ঢাকা বিশ্ববিদ্যালয় চিনিয়েছে স্বরূপ। কখনো যুক্তি হয়ে মুক্তির, শিল্প হয়ে সম্প্রীতির, কখনো বা সত্য হয়ে দেখিয়েছে সুন্দরের পথ, দিয়েছে শোষণ থেকে মুক্তি, বুঝিয়েছে একতার শক্তি, আর চিনিয়েছে গণতন্ত্র। সাতাশ বছর নেই ছাত্র সংগঠন নির্বাচন, ঢাকা পড়ছে অতীত গৌরব।
মেয়েদের যদি হলের সিটটা প্রথম থেকে এনশিওর করা হতো, আবাসিক সুবিধাগুলো যদি একটু ডেভেলপ করা হতো তাহলে অনেক ভালো হতো।
মানে ভয়েই থাকি যে সিট না কেটে দেয়। পলিটিক্যালি যারা ওঠে তখন তো ওদের জীবনটা তো এরকমই হয়ে যায়, পুরো পাঁচটা বছর ওরা মানে কারো কাছে জিম্মি হয়ে যায়। যে উন্নয়নের নামে যেগুলো হচ্ছে আর কি, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যেটা, তো আমরা কেন সবুজ কেটে সেটা করব।
অনেক অপরচুনিটিস আরও ক্রিয়েট করার জায়গা আছে, আমরা অপরচুনিটিসগুলো ক্রিয়েট করতে পারছি না।
টু পার্সেন্টও না, টু পার্সেন্টের চেয়েও কম রিসার্চের জন্য, সেটা খুবই কম। যে একশো বছরকে টার্গেট করে যে আমরা আমাদের র্যাঙ্কিংটাকে আরও অনেক উপরে নিয়ে যাব, তাহলে আমরা রিসার্চের ক্ষেত্রে অনেক বেশি ফান্ডিং বাড়ানোর প্রতি মনে মনোযোগ দিতে পারে।
সেন্ট্রাল লাইব্রেরিটা অনেক বেশি ক্রাউডেড হয়ে গেছে। সো আমার ঢাকা ইউনিভার্সিটির জন্য সবচেয়ে বেশি নিড যেটা এখন, সেটা হলো যে একটা অ্যাটলিস্ট দশতলা একটা স্টাডি বিল্ডিংয়ের দরকার।
সীমাবদ্ধতার কথা উল্লেখ করে উপাচার্য জানালেন, বিশ্ববিদ্যালয়ের সুযোগ সুবিধা বাড়াতে বিনিয়োগ জরুরি। আর শিক্ষাবিদরা বলছেন, যোগ্য নেতৃত্বের অভাবে ধুঁকছে বিশ্ববিদ্যালয়।
র্যাঙ্কিংয়ের দিকে উপরের দিকের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলো বড় বড় মাপের বিনিয়োগ থাকে, আমরা সেই মানে অনেক অনেক পিছিয়ে আছি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন ভাষার গুণগত মান নিয়ে প্রশ্ন উঠেছে, তা শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রয়োজন যোগ্য শিক্ষক, যোগ্য প্রশাসক, যার কোনোটি এখন নেই।
এভাবে গৌরব আর ঐতিহ্যের রঙিন আলোকছটায় হাজারো বছর প্রত্যাশা আর প্রাপ্তির অর্জনে জ্বলজ্বল করতে থাকুক প্রিয় বিশ্ববিদ্যালয়, এমনটাই প্রত্যাশা সবার। মৌসুমী মৌ, সময় সংবাদ, ঢাকা।